গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটুখানি বেশি ভালো আছে বলা যাবে না, আবার দেখা যাবে অসুস্থ হয়ে পড়েছি। এটা আমার সাথে খুব হয়, যখনই বলবো ভালো আছি অসুবিধা নেই, তখনই অসুবিধাও আসবে আর ভালো না লাগাটাও আসবে, মানে খারাপ জিনিসগুলো, নেগেটিভ জিনিসগুলো আসবে। চোখের অবস্থা আজকে একটু ভালো আছে, তাই জন্য সানগ্লাসটা পরিনি, সানগ্লাস ছাড়াই কাজ করছি। ওই সকালবেলা থেকে সানগ্লাস পরে ঘরের মধ্যে না হাঁটা যায় না, হোঁচট খাই, গুঁতো লাগে, চুল কাতে থাকে, কিছু দেখতে পাই না, অনেক রকম সমস্যা। চোখের জন্য কালকে কোনো ব্লগ দিতে পারিনি, আজকে ক্যামেরা অন করেছি, আজকে একটু ভালো আছি বলে। আর এখন আমি বিছনা তুলছি, তারপরে করব রান্না, তারপরে অন্যান্য কাজ, ছুটি নেই, বিছনাটা তুলে নিই। আর আজকে রান্না করবো হচ্ছিলো পুঁই শাক, মটর ডাল, আর সেরকম কোনো সবজি নেই, দেখি আর কি করা যায়। চটজলদি যে রান্না করা যায় আমি সেই রান্নাটা করতে ভালোবাসি আর করিও। বিছনাটাকে তুলে নিই। বিছনা তোলা আর পাতা বড্ড বিরক্তের কাজ। অনেকের বাড়িতে মশারি টাঙায় না, আমাদের বাড়িতে তো মশারিও টাঙায়, সেটাকেও তুলতে হয়, যত ঝামেলা। বিছনা তোলা কমপ্লিট, জানলা দরজাও খুলে দিয়েছি। এবার আমি যাব আমার হেসেলে রান্না করতে। চলুন রান্নাঘরে যাই। পুঁই শাক বসিয়ে দিয়েছি, আর ওদিকে মটর ডালও বসিয়ে দিয়েছি, এই দুটো হয়ে যাবে। এইবার হচ্ছে হলো তারপরে কি রান্না করব সেইটা। আজকে তো সবজি সেরকম নেই বাড়িতে, মাছও নেই, মাংসও নেই, তাই জন্য মাথা থেকে বের করে রান্না করতে হবে। মানে যে অনেকটা হচ্ছিল মগজ ধোলাইয়ের মতন, মগজ ধোলাই করে রান্না করতে হবে। যেসব বাড়িতে হাজব্যান্ডরা খুব প্রবলেম নেই খাওয়ার, অসুবিধে নেই, দিব্যি খায়, যা দেবে তাই খাবে, তাদের বাড়িতে কিন্তু বেশি অসুবিধা। কারণ তারা শুকনো শুকনো খেতে পারে না, বেশি ঝাল খেতে পারে না, ঝোল লাগবে। আবার ঝোল এক এক সময় এমনই লাগবে যে এপাশে দিলে ওপাশে চলে যাবে, এরকম ঝোল লাগবে। এই জন্যে না আমাদের বাড়িতে ভীষণ সমস্যা। আমার বাড়িতে ঝোল দিয়ে রান্না করতে গেলে মাখা মাখা রান্না আমার খাওয়া হয় না। যখন মায়ের কাছে যাই তখন মাকে বলি, মা একটু গা মাখা কিছু রান্না করো, মাছের ঝাল টালগুলো বেশ ভালো লাগে না খেতে বলুন, কিন্তু আমার বাড়িতে করা যাবে না, তাহলে ভাত কি দিয়ে মাখবে। আর যেসব হাজব্যান্ডরা জানে এটা দিয়ে এটা রান্না করতে হয়, ওটা দিয়ে ওটা রান্না করতে হয়, সেই বাড়িতে সমস্যা কম।
সমস্যা কম কেন জানেন? তারা তো নিজেরাই বলে দিচ্ছে এটা দিয়ে এটা রান্না করতে হবে, ওটা দিয়ে ওটা রান্না করতে হবে, তাহলে তারাও বোঝে। অনেক সময় অসুবিধা হলে তাদের ঘরে দোষ দিয়ে দেওয়া যায় যে তোমরা বলেছিলে বলে করেছিলাম, কিন্তু আমার বাড়িতে তো তা হবে না, আমি আমার মতনই রান্না করব। আর খেতে বসে বলবে কিচ্ছু লাগবে না, একরকম রান্না করবে, তারপরে আর কি আছে, আর কি আছে, এই আর কি আছে, আর কি আছে তো না, তখন আমার লাগে অসহ্য, তখন আমি বুঝতে পারি না আর কি আমি দেবো। এদিকে বলবে আমি তো সব খাই, ঝোল ছাড়া খেতে পারবো না, ঝাল হলে হবে না, মাছের এইরকম না এইরকম করতে হবে। সমস্যা, বুঝেছেন, সব সমস্যা। পুঁই শাকটা হোক, আর ফ্রিজে দেখি কি আছে, সেই দিয়ে রান্না করব। এদিকে পুঁই শাক হচ্ছে, আর এই ডাল হয়ে গেছে, ডাল তুলে দেবো, পুঁই শাকটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো। এইবার সবজিপাতি কেটে নেবো, কেটে নিয়ে পরে রান্নাটা করবো। সেটাও আবার নিয়ে কি কোনো অবজেকশন করবে কি না তাও জানি না, করে তো ফেলি, কাজ তো আমাকেই করতে হবে, তাহলে করে ফেলি, পরেরটা পরে দেখা যাবে। এরকম রান্না করলে আমার আবার ছেলের অসুবিধা, ছেলে আবার এসব রান্না চলে না তার। চলুন রান্নার সবজিপাতি কেটে ফেলি। বারান্দায় খোলা হাওয়ায় বসে সবজি কাটবো, আর এখান থেকে সবজি মাছ যা যাবে একটু দেখে নেব, তাহলে সুবিধা হবে, যদি নেওয়া যায় নিয়ে নেব, আর না হলে তো সুব্রতকে বাজার যেতেই হবে। সুব্রতরও চোখ আমাদের পরে খারাপ হয়েছে, তখন খুব বলেছিল আমার হবে না, আমার হবে না, ওরও হয়েছে। যাবে কিনা জানি না, যদি এখান থেকে পারি এখান থেকেই নিয়ে নেবো। দাঁড়ান ফ্যানটা চালিয়ে আসি, প্রচণ্ড গরম। আমি সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের বারাসাতে যে কেন বৃষ্টি হচ্ছে না আমি এটাই বুঝতে পারছি না। বারাসাতে কি হয়েছে যার জন্যে বারাসাতে বৃষ্টি হচ্ছে না। বোনের ওখানেও বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় নাকি ভেসে গেছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই। আর এখন আমি কাটছি হচ্ছিল এই যে পেঁয়াজ, তারপরে কাটবো আদা, আর তারপরে রসুন। সবজি বলতে এই আদা পেঁয়াজ রসুনটাকে কাটবো, কেটে তারপরে রান্না বসাবো। ফার্স্ট টাইম করব, মগজ থেকে বের করে নিয়েছি যে এইটাই করব, দেখা যাক কেমন হয়। ছেলে এখনও ঘুমাচ্ছে, তারপর তাকে টেনে তুলবো।
প্রতিদিন সকালে উঠে ভাবি হাঁটবো, একটু হাঁটা দরকার, কিন্তু কে যাবে সাথে? সুব্রত তো যাবেই না। আর যেতে বললে বলবে তোমার সাথে গিয়ে খালি তুমি বক বক করবে, তাই ও হাঁটতে যাওয়ার দরকার নেই, তার চেয়ে আমি ঘরে বসে ঘুমাই। ও হাঁটতে যাবে না। আর নিজে একা একা কি হাঁটতে যেতে ইচ্ছা করে সব সময়? তাও মনের জন্যই ভাবি যাই, একাই যাই, কিন্তু সকালবেলা উঠে যখন একা একা লাগে তখন গিয়ে আবার শুয়ে পড়ি। এমনিই তো আমার পা আমাকে ধোকা দিয়ে দিয়েছে, বেশিক্ষণ হাঁটতে পারি না, হাঁটলেই পায়ের মধ্যে একটা ব্যথা হয়, টনটন হয়। সুব্রত সাথে থাকলে একটু গল্প টল্প করে হাঁটা যায়, কিন্তু সে যাবে না। এমনি কিন্তু সুব্রতর সময় নেই আমাদের সাথে ঘোরা, কথা বলার কোনো কিছুর সময় নেই, সবসময় সে ব্যস্ত। যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন সেই সময়টা আমরা একসাথে বেশ আনন্দ করি, কিন্তু বাড়িতে আসলে যতই বাড়িতে ব্যবসা থাকুক না কেন তার সবসময় কাজের বিশাল চাপ, তাই জন্য সে আমাদেরকে মোটে সময় দিতে পারে না। আর আগে তাও ছেলেটা ছোট ছিল যখন, দুজনে একসাথে স্কুলে যেতাম, একসঙ্গে স্কুল থেকে আনতাম, কিন্তু তার জন্য যে বাইকে বসে বক বক করতাম তা না। সুব্রত সেটা পছন্দ করে না, বাইকে বসে অত কথা বলবে না, বলে একটু শান্তিতে চুপচাপ চলাফেরাও করা যায়, অত বক বক করে রাস্তাঘাটে বাইক চালানো যায় না। তাও তো সাথে যেতাম, কিন্তু এখন তো আর হয় না, তিনজনে বাইকে অসুবিধাও হয় যেতে, তাই জন্যে আমি আর যাই না, ওই নিয়ে যায়, পড়ার ওখানেও ও নিয়ে যায়। তাহলে আর সময়টা কোথায়? আর বাড়িতে যে সময় থাকে লোক আসে, মেশিন, কারখানা, টোটো, নানা রকম সমস্যাই সমস্যা, তাই জন্য ঠিক মতন আমরা কথাও বলতে পারি না। লোকে তো ভাবে বাড়িতে ব্যবসা থাকলে অনেক সময় দিতে পারে, কথা বলতে পারে, কিন্তু সত্যি বাড়িতে থেকে ব্যবসা করলে যাদের বাড়িতে আছে তারাই বোঝে, সময় নেই। ভেবেছিলাম সকালবেলা দুজনে হাঁটতে গেলে একটু গল্প কথা বলা যাবে, হাঁটাও যাবে, সময়ও দেওয়া যাবে, নেই কপালে, সে হাঁটবে না। এই যে কাজটা করছি, এই কাজটা করে তারপরে ফুল দমে সংসারের কাজ শুরু করে দেবো। রান্না তো মোটামুটি হয়েই গেছে, আর যেটুকু বাকি থাকবে সেইটুকু ফুল দমে করবো। আর জোরে গান চালিয়ে দিয়ে বেশ আনন্দ করে করে গান শুনতে শুনতে যে কাজ করব সেটা সম্ভব না, কারণ একটু পর পর টিং টং টিং টং বেল বাজবে, আর চাবি দাও, লোকজন আসবে না কাজে, তাদেরকে চাবি দিতে হবে। হয়তো একটা গানের ভালো লাইন বলছে, সেই মুহূর্তে টিং টং, তাহলে ধুর ভাল লাগে না, তাই জন্যে গানও শুনি না। যদি আসল জায়গাগুলো যদি শুনতে না পারি, তখন যদি টিং টং বাজে তাহলে কি গান শোনা যায় না, গান শুনতে ইচ্ছা করে, তাই জন্য গান শুনি না। তবে আবার ছেলে উঠবে, যখনই গানটা চালাবো, এই গানটা চলা চলিও না, ওইটা চালাও, এটা করো না, ও সমস্যা, খালি সমস্যা, সমস্যার শেষ নেই। কাটা হয়ে গেছে, চলুন এইবার ফুল দমে কাজ শুরু করে দিই।
আর আজকে আমাদের এখানে ভীষণ সুন্দর রোদ উঠেছে, অনেকটা মানে অনেকটা কি বলবো, বেশ ভালো লাগছে, চারিদিকে আলো ঝলমল করছে। এই কদিন যে বিচ্ছিরি একটা ওয়েদার ছিল না, এই বৃষ্টি হচ্ছে, এই মেঘ করছে, এই রোদ উঠছে, সেই ব্যাপারটা নেই, ঝলমলা ওয়েদার আজকে, পুজো পুজো ওয়েদার যাকে বলে। জানি না কতক্ষণ থাকবে, তবে এরকম ঝলমলা ওয়েদার, ঝলমলা রোদ যাই বলুন না কেন, যাই থাকুক না কেন, মনের মধ্যে বেশ আনন্দ হয়। আর সামনে পুজোও এসে গেল না, আমি এখনও কিছু প্রিপারেশনই করিনি কী করবো। বোনকে বলছি, তার তো কাজই শেষ হয়নি, বোনকে ছাড়া কার সাথে যাব? সুব্রত মার্কেটিং করতে নিয়ে যাবে না, ছেলেটা ছোট ছিল যখন তখন যেত, এখন ও যেতে চায় না। মায়ের তো শরীর ভালো থাকে না, পা ব্যথা হাত ব্যথা, মাকে নিয়ে ঘোরা যায় না। আর আমার পুজোর সময় আমি একটা কিনি দুটো কিনি, আমার সব দোকান ঘুরে ঘুরে তারপরে কিনতে ইচ্ছে করে, এই জন্য আমার সাথে কেউ যেতে চায় না। আর আমার মা বললেই রাগ করে, আমার সাথে ঘুরতে চায় না। ওই একজন ভরসা আছে বোন, দেখি বোন কি করে, বোনকে নিয়েই ভাবছি যাব। আর তার আগে তো এক অবশ্যই একবার দুবার গড়িয়াহাটে যাবো, কিনি আর না কিনি, আমার গড়িয়াহাট খুব ভালো লাগে। চারিদিকে অত জামা প্যান্ট দেখলে মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হয়, সে যে কী আনন্দ হয় ওই গড়িয়াহাটে গেলে আমি বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ ভালো লাগে গড়িয়াহাটে, কিনি না কিনি, একটা ছোট্ট দুল কিনি, তাও আমার গড়িয়াহাট খুব পছন্দের জায়গা। বারাসাতে সব পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, ঘোরা ফেরা সব, খাওয়া দাওয়া কোনো কিছু অসুবিধা নেই, তবু আমার মন গড়িয়াহাটে টানে। পুজো আসা মানেই, পয়লা বৈশাখ আসা মানেই চলো গড়িয়াহাটটা একটু ঘুরে দেখে আসি কি আছে না আছে। এটা ছোটোবেলার ভালোবাসা, ছোটোবেলা থেকে তো যাই, তাই জন্য। না আর বক বক করবো না, এবার চলুন রান্নাটা সেরে ফেলি। তারপর সকালের আবার টিফিনের ব্যবস্থা আছে, স্টেপ বাই স্টেপ, কোনো কিছু ছাড় নেই, একটা কিছু কম করা যাবে না, সব সমান তালে করতে হবে। চলুন যাওয়া যাক। পুঁই শাক এই যে রান্না করে ফেলেছি, এইবার মগজ থেকে যে রান্নাটা বের করেছি সেটা করব। কত কিছু করতে হয়, জানি না কেমন হবে, চেষ্টা করে তো দেখি, ভালো হলেও হতে পারে। কি রান্না করব, রান্না করব তো বলছি, কি রান্না করব সেটা তো বলছি না। আজকে রান্না করবো হচ্ছিল ফুলুরির ঝোল। চপের দোকানে যে ফুলুরি কিনতে পাওয়া যায় সেই দিয়ে ঝোল করব। কালকে সুব্রত অনেক রকম চপ নিয়ে এসেছিলো, ফুলুরি না আমরা কেউ খেতে পারি না, গলায় আটকে যায়, সেটা রেখে দিয়েছিলাম, সেই দিয়ে ঝোল করব। বেশি নেই, অল্পই আছে, সেইটা দিয়ে এখন ঝোল করব। যদি কালকে রাত্রে সুব্রতকে বলতাম নিয়ে আসতে, ও আর কটা নিয়ে আসতো, কিন্তু ফার্স্ট টাইম করবো তো ভালো হবে কি না জানি না, তাই জন্যে অল্প দিয়ে করে দেখি, যদি ভালো হয় এনে তো করা যেতেই পারে।
সবজি যখন ঘরে নেই তখন এই রকম রান্না করে খেয়ে দেখতে হবে কেমন হয়। এমনি তো আমরা বাড়িতে বড়া করে তো ঝোল করি, তাহলে ফুলুরি দিয়ে হবে না কেন? তাই আমি ফুলুরি দিয়ে আজকে ঝোল করব। পেঁয়াজ কেটে নিয়েছি, দেখা যাচ্ছে যে পেঁয়াজ কেটেছি, রসুন আদা এগুলো ঘষে নিয়েছি। টমেটো থাকলে ভালো হতো, কিন্তু সবার ব্যথা বেদনা তো বাড়িতে, তাই টমেটো আর দেবো না। জিনিসটা পয়সা দিয়ে কিনবো, আবার ব্যথা বেদনাও হবে, দরকার নেই, টমেটো ক্যান্সেল। তাই টমেটো ছাড়াই রান্না হবে। রান্না একটু টমেটো দিলে ভালো লাগে, টেস্টও হয়, কিন্তু ওই ব্যথা বেদনার ভয় আর দেওয়া হয় না। জীবের কথা ভাবলে হবে না, মাঝে মাঝে শরীরের কথা ভাবতে হবে। এই যে কথা বলতে বলতে দিয়ে দিয়েছিলাম সাদা জিরে, প্রথমে ফোড়ন দেবো, দাঁড়ান দেখাচ্ছি। এবার দেবো হচ্ছিল পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হলে তারপরে বাদ বাকি মশলা দেবো। আর এই কৌটোর মধ্যে আমার লঙ্কা বাটা রয়েছে, চামচ দিয়ে রাখি, দিতে সুবিধা হবে। একটু হলুদ দিয়ে দিই, দাঁড়ান। আর এই যে ফুলুরি বলছিলাম, এই যে ফুলুরি আমি মাঝখান দিয়ে কেটে রেখেছি, এই যে এইটা করব। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব ভিজিয়ে রেখেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বাটা তো দেবো, কাশ্মীরি লঙ্কাটা দেবো একটু লাল হওয়ার জন্য। কাঁচা লঙ্কা দিলে তো কালার আসবে না। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দেবো হচ্ছে হলো আদা। এবার এটা একটু নাড়া হোক, ওদিকে ময়লার গাড়ি আবার সিটি দিচ্ছে। এতক্ষণ বসে তরকারি কাটছিলাম, আসেনি। যেই রান্নাঘরে এসে জিনিসপত্র কষাচ্ছি সবজিপাতি, তখনই বাসি পড়ে গেছে। দেখে আসি কত দূর এসছে, না তো গ্যাস বন্ধ করে আগে নোংরাটা দিয়ে আসবো। ঢাকা দেওয়া থাক, আমি দেখে আসি নোংরার গাড়ি।
এতে এবার একটু লঙ্কা দিয়ে দেবো, একটু নাড়িয়ে এই মশলাটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর ফ্লাক্সে আমি গরম জল করে রেখেছি, ফ্লাক্সে গরম জলটা এর মধ্যে দেবো। তরি তরকারি রান্না করার সময় আমি একটু ফ্লাক্সে গরম জল করে রাখি, গরম জলটা দিলে না তরকারিটা একটু ভালো হয়, তাই জন্য করা আছে। প্রথমে উঠেই আগে ফ্লাক্সে গরম জল করে নিই, এটা তেল ছাড়বে, তারপরে আমি আমার ফুলুরি দেবো। ছাড়ুক, আর নোংরাটা দিয়ে আসি, বাঁশি বাজাচ্ছে তো, আমার এখানে এসে কতক্ষণ দাঁড়াবে বেচারা, দিয়ে আসি, বুঝেছেন? আজকে প্রচুর নোংরা হয়েছে, সেই ফ্রাইডেতে নোংরা নিয়েছে, স্যাটারডে সানডে মন্ডে তিন দিন পর নোংরা নিতে এসেছে, অনেকটা নোংরা। আজকে যদি না দিতে পারি, মিস হয়ে যায়, তাহলে আমার ঘরের নোংরার গন্ধে ভরে যাবে। দিয়ে আসি। এই যে তেল ছেড়ে দিয়েছে, এইবার আমি এতে জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, ফুলুরি তো জল টেনে যেতে পারে, তাই জন্য একটু বেশি করে জল দেবো। আর একটা মিষ্টি দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, এটা ফুটলে তারপরে ফুলুরি দিয়ে দেবো। আর ততক্ষণে এইসব জিনিসগুলো ধুয়ে ফেলে জায়গা পরিষ্কার করে দেবো। হাতের কাজ সঙ্গে সঙ্গে করে ফেললে সুবিধা, ফেলে রেখে দিলে আবার পরে না আমার করতে ইচ্ছা করে না। অনেকেই আছে একটু করে, একটু রেস্ট নেয় আবার করে, কিন্তু আমার মনে হয় একেবারে করে নিই, আমাকেই যখন করতে হবে যতই কষ্ট হোক করে ফেলি, তাহলে পরে একেবারে রেস্ট নেওয়া যাবে। কাজ করবো শোবো খুব অসুবিধা, তাহলে আলাদা ব্যাপার। ঝোল ফুটছে, আর এবার আমি ফুলুরিগুলো দিয়ে দেবো।
একটু ফুটলেই নামিয়ে দেবো। ফুলুরি ফুলুরিগুলো আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে এর ভিতরে একটু মশলাপাতি ঢোকে। এমনি তো শুষ্ক জিনিস, আমাদের মনে হয় ঢুকলে টুকলে ভালো হবে, তাই জন্যে দিয়ে দিয়েছি। আর লাস্টে গরম মশলা দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক, ফুলুরিটা হতে থাক। এবার আমি ঘরের কাজগুলো করতে থাকি, হয়ে গেলে নামাবার পর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। খেয়ে তো দুপুরবেলা বলবোই কীরকম কি করতে পারলাম, আগে হোক। এখানে দাঁড়িয়ে থাকলে আমার চলবে না। আর এই যে পিছনে দেখছো সব কৌটো বাটা, এগুলো হচ্ছিল সব আমার শাশু মায়ের, সব ফরেন থেকে আসাতে তোমার কি বলে যেন তেঁতুল রয়েছে, বাসন মাজার তেঁতুল, খাওয়ার তেঁতুল, তারপরে হচ্ছে মিষ্টি তেঁতুল, টক তেঁতুল, অনেক রকম তেঁতুল। একদিন দেখাবো। নিচে সবজিওয়ালা আসছে, যাই গিয়ে নিচে সবজি নিয়ে আসি। আর রান্না তো হয়ে গেছে, এই যে বাজারের ব্যাগ, সবজিটা নিয়ে আসি, তারপরে কথা হবে। আর একটু বেগুন দিয়ে দাও।
এখন দেবো ওল এটা সবে এখন নতুন ওল পাঁচশো চল্লিশ বেচছি, পাঁচশো পঁয়ত্রিশ টাকা দেবো।
হুম হুম ওল কত? ওল কত? পাঁচশো টাকা ফাইন,
দুই এক টাকা না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ফাইন দেবে যদি ওলে গলা চুলকায়। নিয়ে যাই সবজিটা।
কত করে? ও মুখ
চিংড়ি পঁয়ত্রিশ টাকা। আর এই ভোলা ভেটকি
ভোলা ভেটকি দুশো আশি টাকা।
দেখো
পাশে ভোলা ভেটকি আছে,
পঁয়ত্রিশ টাকা চিংড়ি।
জ্যান্ত জ্যান্ত চারশো টাকার চিংড়ি।
জলে দিলেই লোড পালিয়ে যাবে।
চিংড়ি দেখো।
মা ওদিকে দরদাম করছে মাছের, আমি দেখে চলে এসেছি। এই যে ফুলুরির ঝোল নামিয়ে ফেলেছি, এই রকম দেখতে হয়েছে। এখন ঝোল শুকাতে শুকাতে কোথায় যাবে জানি না, রেখে তো দিই। এইবার আমি সকালে টিফিন করব, তারপরে বাদ বাকি কাজ। ভালো হয়েছে মাছগুলো?
হ্যাঁ ভালো আছে, খুব ভালো আছে।
মা এসেই কাটতে বসে গেছে মাছ।
এই তো।
বড়ই আছে বলো সাইজগুলো, ঠিক আছে।
হ্যাঁ
আর একটা কি মাছ নিয়েছো সেটা একটু দেখিয়ে দাও।
ভোলা মাছ।
ও ভোলা ভেটকি কি এটা?
হ্যাঁ ভোলা ভেটকি। হ্যাঁ
ও কত নিয়েছে এটা?
একশো পঁচিশ।
মা মাছ ধুয়ে দিয়েছে সুন্দর করে। এই যে এগুলো ফ্রিজে রাখবো আর গ্যাসটা মুছবো, তাহলে মোটামুটি কাজ হয়ে যাবে। একটা জ্বালায় বাড়িতে যত মাছ আসে মাই কাটে আর সুন্দর করে কেটে দেয়। এখনো সকালে টিফিন সুব্রত খাইনি, দেখি কি খায়। আমি এতক্ষণে ততক্ষণে গ্যাসটা মুছে ফেলি। ঘর তো মোছা আগেই হয়ে গেছে, গ্যাসটা মুছবো, তাহলে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। কাজ শেষ হয়ে গেছে, এখন এই বেসিনটা পরিষ্কার করব, তাহলে সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে মনে হয় আমি যুদ্ধ করছি, এই যুদ্ধ শেষ হবে, এই যুদ্ধ শেষ হবে, যুদ্ধ আর শেষ হয় না।
দিলে ওটা তোর কাছে আছে?
আপাতত এখন হাতের একটু রেস্ট হবে।
কি নাম রে ওটা? আমাকে হোয়াটসঅ্যাপ কর না রে।
আজকে কারেন্ট চলে গেছে এই মুহূর্তে, আজকে এই নিয়ে তিনবার কারেন্ট গেল বাড়ি। ওফ, কাজ শেষ করে এখন একটু বসার সময় পেয়েছি, তবে একদম হাত পা ছেড়ে যে বসবো সেই সময় নেই। এই যে এই বইটা নিয়ে বসেছি, ভাববেন না আবার গল্পের বই নিয়ে বসেছি। গল্পের বই তো সে ছোটোবেলায় মায়ের আমলে পড়েছি, শ্বশুর বাড়িতে এসে আর গল্পের বই কপালে জোটেনি। ছেলের বই, ছেলেকে এখন পড়াবো, তার জন্যে বই নিয়ে বসেছি। সব কাজ শেষ করে ফ্যান চালিয়ে যে একটু আরাম খাবো, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, এখনও কারেন্ট আসেনি, কখন আসবে জানি না, প্রচণ্ড গরম লাগছে। বইটা দেখে ছেলেকে এখন পড়তে বসাবো, শান্তি নেই, নিজের জন্যে একটু সময় নেই আমার। ছেলেকে পড়া বুঝিয়ে দিয়েছি, ও পড়ছে, আর আমি এখন খাবো কাঁঠাল। কালকে মামাবাড়ি থেকে কাঁঠাল দিয়ে পাঠিয়েছে, সেই কাঁঠাল খাবো। এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে মনটাও বেশ ভালো লাগে, তবে কতক্ষণ থাকবে সেটা হচ্ছে হলো ব্যাপার। চলুন কাঁঠাল খাই। ছালিয়ে নিয়ে গিয়ে বারান্দায় খাবো, একটা একটা করে ছাড়াবো আর এর ঝুড়ির মধ্যে রেখে দেবো, এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো। নিচেরগুলোও তুলে নিয়েছি। কাঁঠাল আমরা বাড়িতে সবাই বেশ ভালো খাই, তবে এই কাঁঠালগুলো দেখছি ভিতরে বিচিতে শেকড় হয়ে গেছে, কোনোটায় হয়েছে কোনোটায় হয়নি। এ বিচি যতদিন রাখা যায় রাখবো, দেখি মাও ভালো খায়, মায়ের জন্য যদি নিয়ে যেতে পারি। দেখুন বিচি হয়ে গেছে। এইবার আমি এই যে খাবো, ভীষণ মিষ্টি কাঁঠাল। মিষ্টি হলে খেতে ভালো লাগে, আর যদি অন্যরকম হয় না ভালো লাগে না খেতে। এই কাঁঠালটা খুব মিষ্টি, কাঁঠালটা গলাও না, মিষ্টি গলাও না, শক্তও না, ঠিকঠাক।
বারান্দাটা ব্যাপক লাগে, এখানে বসে থাকলে কখন যে সময় চলে যাবে কিচ্ছু বোঝা যাবে না। আর আমার মা আসলেও সবসময় বারান্দায় বসে থাকতে পছন্দ করে, কারণ বলে এখানে বসলে এত জিনিস, এত লোকজন যায়, সেইগুলো দেখতে দেখতেই সময় চলে যায়। রোদটা বেশ ভালো লাগছে দেখতে। খেয়ে স্নান করে নি। আবার ফুলুরির বড়া বানিয়ে ঝোল বানিয়েছি, সে কেমন খেতে হয়েছে সেটাও দেখতে হবে না। দুপুরবেলা খেতে বসে গেছি, ঘড়িতে পৌনে দুটো বাজে। খাওয়া স্টার্ট করব। প্রথমে উচ্ছে সিদ্ধ দিয়ে খাবো। এখন একটু তিতা বেশি করে খাচ্ছি, যে হারে আম খেয়েছিলাম না, তাই জন্যে এখন সেই হারে তিতা খেতে হচ্ছে। আর এই যে ফুলুরির ঝোল করেছি, এখনও খাইনি। আর এদিকে পুঁই শাক আছে, ডাল আছে, করবো না করবো না করে অনেকগুলো পদই রান্না হয়ে যায়। ওদিকে সুব্রত বসে খাচ্ছে আর এদিকে আমি ফুলুরির ঝোল খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে। এখন ফুলুরি দিয়ে খাবো। ফুলুরিগুলো ঝোলে বড় বড় হয়ে গেছে ফুলে। ভালো লাগছে অনেকটা, কি বলবো, ধোকার বড়ার মতন লাগছে। একটু হিং ফোড়ন দিলে একদম ধোকার বড়া হয়ে যেত। খুব সুন্দর খেতে হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন। আমিও এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। মাঝে মাঝে একটু এদিক ওদিক ট্রাই করা উচিত। আর ঘরে সবজিপাতি না থাকলে এরমভাবে রান্না করে একদিন দিব্যি খেয়ে নেওয়া যায়। খেয়ে নিই, হ্যাঁ, পরে কথা বলবো।